রোজ সকালে আর কিচ্ছু নয়, নারকেল তেল দিয়েই নিজেদের মুখকে এইভাবে পরিষ্কার করে নাও। সামান্য ওই নারকেল তেলই তোমাদের স্কিনের মধ্যে জাদু করে দিতে পারে। নারকেল তেল দিয়ে এইভাবে যদি সারা দিনে একবার তোমরা মুখ ধুয়ে নাও, সারা দিন তোমাদের স্কিন হাইড্রেট থাকবে, তার সাথে স্কিনের মধ্যে গ্লোটাও বজায় থাকবে, আর স্কিন একদমই তোমাদের নিস্তেজ হয়ে যাবে না। স্কিন দেখবে সবসময় উজ্জ্বল, ঝলমলে, মসৃণ, টানটান থাকছে। ত্বকের মধ্যে যে কালচে ছোপ পড়ে যায়, ট্যান পড়ে যায়, সেগুলো ইনস্ট্যান্ট রিমুভ হয়ে স্কিন একদম ঝলমলে থাকবে। তো চলো দেখে নিই নারকেল তেল দিয়ে কীভাবে আমরা আমাদের মুখটাকে পরিষ্কার করতে পারি। তো এই জন্য একটা পরিষ্কার বাটিতে এক চামচ মতো নারকেল তেল নিয়ে নাও। একবার ব্যবহার করার জন্য, মানে সারা দিনে তোমরা দুবার যদি মুখ ধোও, তার জন্য আমি এটা প্রিপেয়ার করছি। নারকেল তেল আমাদের স্কিনকে শুধু হাইড্রেট রাখে তা নয়, স্কিন থেকে যত রকমের দাগ ময়লা আছে সেগুলোকে রিমুভ করে আমাদের স্কিনকে forsa টান টান করতে সাহায্য করে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটাতে থাকে সাইট্রিক অ্যাসিড আর ভাইটামিন সি, দুটোই আমাদের স্কিন থেকে কালো দাগ ছোপকে যেমন দূর করে, তেমনই আমাদের স্কিনের মধ্যে বুড়িয়ে যাওয়ার লক্ষণকে দূরে সরিয়ে দেয়, কারণ ভিটামিন সি থাকে লেবুর রসে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ি। তোমরা যদি চালের গুঁড়িতে কমফোর্টেবল না হও, এখানে তোমরা বেসন ব্যবহার করতে পারো, মুসুর ডালের গুঁড়ো ব্যবহার করতে পারো বা আটা ব্যবহার করতে পারো। কিন্তু চালের গুঁড়িতে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিস আর স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, সেই জন্যই আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি। আর আমাদের স্কিন থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসকে দূর করতে, মাউথ এরিয়া ব্ল্যাক স্পট পড়ে গেলে সেটা রিমুভ করতে দুর্দান্ত কাজ করে। এবার দেখো এখানে আমি প্লেন খাবার জল ব্যবহার করছি, অন্য কিচ্ছু নয়, প্লেন যে জল তোমরা খাও সেই জল ব্যবহার করবে। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে একটা চামচের সাহায্যে। খুব পাতলা পেস্টটা রেডি হবে, একদম ঘন হবে না, কারণ দিনে যদি দুবার তোমরা facewash দিয়ে মুখ ধোও, তার বদলে এইটা যদি ব্যবহার করো, সেই জন্যে আমি তৈরি করছি। তো একবার প্রিপেয়ার করবে, আর এটা তোমরা দু তিন দিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারো তৈরি করে একটা কাঁচের বোতলে। কাঁচের বোতলেই রাখতে হবে কিন্তু, তবেই দেখবে ভালো থাকবে, না হলে টাটকা রেডি করতে হবে তোমাদের। এবার এর মধ্যে তোমাদের পছন্দের facewash তোমরা দিতেও পারো, না দিতেও পারো, বা এখানে তোমরা ডাব সোপ থাকলে সেটাকে গ্রেট করেও দিতে পারো, সেটাও খুব ভালো। বা যে কোনো তোমাদের কাছে যদি গ্লিসারিন সোপ থাকে সেটা ব্যবহার করতে পারো, বা তোমাদের কাছে হয়তো facewash নেই, সেক্ষেত্রে তোমরা এখানে সামান্য একটু শ্যাম্পু ব্যবহার করতে পারো। এবার দেখো সব কটাকে মিক্স করে নিয়ে পুরো মুখে ভালো করে এটা অ্যাপ্লাই করে নাও। যেমন facewash দিয়ে মুখ ধো, মুখটা প্রথমে ভিজিয়ে নেবে, তারপর এটা হালকা হাতে তোমরা এইভাবে নাকের পাশে, থুতনিতে, মাউথ এরিয়া অনেকের দেখবে ব্ল্যাক স্পট পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, বা স্কিন আনইভেন হয়ে যায়, কোথাও কালচে ছোপ আছে, কোথাও forsa আছে, সেই ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করবে এই রেমেডিটা। কারণ facewash যদি আমরা ডেইলি খুব ভালো করে করতে পারি, তাহলেই কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে কোনো প্যাক বলো, যে কোনো ক্রিম বলো, সেগুলো কাজ দেবে। তাই ফেস ওয়াশটা আমি বিভিন্নভাবে তোমাদের বিভিন্ন রেমেডির মাধ্যমে দেখিয়ে থাকি। তো দেখো ভালো করে মুখটা ধুয়ে চলে এসেছি। দু মিনিট ধরে হালকা হাতে একটু সার্কুলার মোশনে ম্যাসাজ করার পর জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, দেখবে স্কিন কত ক্লিন থাকছে। এটা তোমরা ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো, ট্যানও রিমুভ হবে তোমাদের। ফুল বডিতে অ্যাপ্লাই করে হালকা হাতে রাব করবে, দেখবে স্কিনের মধ্যে খসখসে ভাবও দূর হবে, স্কিন একদম মসৃণ, টান টান, উজ্জ্বল থাকবে।